একদম প্রত্যন্ত গ্রামের মহিলারা বাইরে এসে যেভাবে দলের বিরুদ্ধে বা দলের নেতাদের বিরুদ্ধে যেভাবে বলছেন, সেই ঘটনা সারা পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষর মানুষ দেখছেন।
আমি প্রথমেই ধন্যবাদ জানাই
এর প্রভাব কতটা পড়বে আগামী লোকসভা ভোটের, এই গোটা ঘটনাটাকে কিভাবে দেখছেন?
আমাদের জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিষেক শুভাশিস চক্রবর্তীকে।
সন্দেশখালীর ঘটনাটা যেটা সারা বাংলা বা সারা ভারতবর্ষ বলছে দেখছেন, সেটা কিন্তু ঠিক নয়।
দাদা অত্যন্ত সময় ছিল একটা সিদ্ধান্ত, যেটা আমাদের জেলা আজকে এখানে দেব।
কারণ প্রথম দিকে অনেকেই হয়তো আমরা ভাবছিলাম যে এটা কি সম্ভব, কিন্তু যখন আমরা দেখলাম যারা বলছে, মানে আমাদের তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যারা বলছে, তারা কিন্তু পুরো মুখ ঢেকে একটা প্রতিবাদ করবে, তারা সত্যি কথা বলবে, তারা কেন মুখ ঢেকে বলবে?
আপনি ইতিমধ্যেই আপনারা সবাই জেনেছেন যে আগামী 10ই মার্চ একটি ব্রিগেডের সমাবেশ হবে, যে সমাবেশের নাম দিয়েছেন জনগর্জন। মূলত সারা ভারত তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কর্মসূচি ঘোষণা।
এটা তো হয় না কোনোদিনই। এটা আপনারা যারা সাংবাদিক তারাই ভালো বলতে পারবেন যে মুখ ঢেকে আমি আপনাকে একটা বক্তব্য দিলাম,
কিন্তু তারা বলছে যে আমাদের লাইফ থ্রেট রয়েছে,
আমি সময় অত্যন্ত অল্প নেব, তার কারণ আরো অনেক
না, ওটা নয়, ওটা নয়,
আমরা যে কোনো সময় মার্ডার হয়ে যেতে পারি বা যে কোনো সময় আমাদের ক্ষতি হতে পারে, সেই জন্য তারা মুখ দেখাতে নারাজ বলছেন।
বক্তা আছেন, এখানে আছেন আমাদের চেয়ারম্যানরা রয়েছেন, মহকুমা সচিব আছেন এবং একটুখানি অফিসার করবেন, তারা আপনাদের কাছে বক্তব্য রাখবেন।
না, এটা হয় না। যারা প্রতিবাদ করবে মুখ খুলেই করতে হবে। আমরা জানতে চাই, সন্দেশখালীর যারা মানুষ তারাও জানতে চান, মানবিক আমাদের যে মহিলা সেন্ট্রাল মানবাধিকার যিনি কমিশনার, ওনারাও পর্যন্ত গিয়েছেন, প্রত্যেক বাড়ি বাড়ি মহিলাদের জিজ্ঞেস করেছেন যে এইরকম কোনো ঘটনা ঘটছে কি, কিন্তু একটা মহিলা বলেনি যে হ্যাঁ এইরকম একটা ঘটনা ওখানে ঘটছে।
যেহেতু বেলা 12টার সময় সারা রাজ্য পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং পিএইচই সেই দলের ইউনিয়নের একটি সভা আছে, সেখানে চলে যেতে হবে। তাই দু একটি কথা নিবেদন করে আমি এখান থেকে আপনাদের অনুমতি নিয়ে সভাটা।
ওটা একটা সাজানো, এখানে বিজেপির কোনো হালে পানি নেই।
আপনারা জানেন যে মূলত ব্রিগেডের র্যালিটা একটা কর্মী সভা করলে পালিয়ে হয়।
ওরা ওই জায়গাটাতে একটুখানি ইস্যু পেয়েছে কিছু, সেইটা নিয়ে ওরা চাইছে যে আমরা এখানে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়,
ব্রিগেড হচ্ছে আমাদের কাছে, কর্মীদের কাছে একটা সেন্স।
দিদি বলছেন সাজানো, কিন্তু দুজন
আমাদের যিনি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, এদেরকে আমরা দূরে সরিয়ে দেবো, সম্ভব না।
ব্রিগেড হচ্ছে আমাদের কাছে একটা আবেগ। মানুষের আবেগের সঙ্গে কর্মীদের আবেগ
সাজানো, একদম সাজানো।
সাংসদ প্রথমে বলছিলেন যে শাহজাহান শেখ ওখানে ছিল না, পরবর্তী সময় বলেছেন শাহজাহানকে আমাদের ধরতে বেশি টাইম লাগবে না এবং একটা নির্দিষ্ট টাইম বললেন, তার মধ্যে শাহজাহানকে অ্যারেস্ট হলো এবং দল থেকে সাসপেন্ড হলো।
এক জায়গা করতে পারলে তবে ব্রিগেডকে করা যায়। ব্রিগেড একটা মাঠের দর্শকের আমরা 10 বছর 5 বছর করে একটা করে ব্রিগেড করি এবং সেই ব্রিগেডের সঙ্গে জড়িয়ে থাকে কর্মীদের
কিছু যদি না ঘটে দল সাসপেন্ড করবে কেন?
মানুষকে শান্ত করার জন্য হয়তো করতে হয়েছে, সেটা আমি বলতে পারবো না।
আবেগটাকে, উৎসাহটাকে, উদ্দীপনা সবটাকে একসঙ্গে জড়িয়ে দিয়ে সমস্ত কর্মী এবং মানুষকে ব্রিগেডমুখী
এই ব্যাপারটা এটা আমাদের ঊর্ধ্বতন যারা আছেন তিনি বলতে পারবেন, এই ব্যাপারটা আমি বলতে পারবো।
জনগর্জন 10 তারিখে ব্রিগেড সমাবেশ, কতটা মানুষ সেখানে সাড়া দেবে বলে মনে হচ্ছে?
করতে তার জন্য ব্যাপক প্রচারের দরকার। জেলায় একটা মিটিং করে কর্মীদের কাছে বললাম, কর্মীদের দায়িত্বটা বুঝে নিতে হাতে আর মাত্র কয়েকটা দিন, কাল থেকে প্রত্যেককে ঝাঁপিয়ে পড়তে হবে।
প্রচুর মানুষ সাড়া দেবে। যেখানে আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যিনি সাধারণ সম্পাদক, যিনি 2 মাস ধরে মানুষের সঙ্গে তৃণমূলের নবজোয়ার করেছেন, যেখানে মানুষের যে উচ্ছ্বাস আমরা দেখেছি, সেখানে ওইটুকু ইস্যুতে কিছু কাজে লাগবে না।
প্রত্যেকটি রাস্তার করে আমাদের পথসভা কর্মীদের থেকে কাল থেকে শুরু করতে। তিনি কোন সংগঠনের কর্মী আমার জানা দরকার।
সবাই জানে যে আমাদের বাংলা ছাড়া অন্যান্য জায়গাতে আমাদের মহিলাদের উপর প্রচুর অত্যাচার হয়, প্রচুর সেখানে মানে মুখে বলাও যাবে না, মহিলাদের ধর্ষণ অনেক কিছু ঘটছে, সেগুলো কিন্তু মিডিয়াতে আসছে না।
সমস্ত দল ঐক্যবদ্ধ এই ব্রিগেডকে সফল করতে। যে কোনো শাখা সংগঠন, যে কোনো এমএলএ, দলের যে কোনো স্তরের কর্মী, তার প্রথম এবং প্রধান দায়িত্ব দল থেকে সবকিছু ভুলে গিয়ে একটাই মানুষ এবং কর্মীদের এক করে দেওয়া, যাতে মানুষ কর্মীদের সঙ্গে সবাই 10ই মার্চ ব্রিগেড মুখী এবং সেটাকে করার জন্য ব্যাপক পরিকল্পনা।
এখানে যেহেতু আমাদের পশ্চিমবাংলার মানুষ সবটাই তৃণমূল কংগ্রেসের ওপরে আস্থাশীল, সেখানে ওই সন্দেশখালীর ওইটুকানি একটা জায়গা নিয়ে, একটা অঞ্চল বা একটা দেড়টা অঞ্চল নিয়ে ওরা যে প্রতিবাদ করছে, বেঠিক।